আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কষ্টের জীবন তৃতীয় পর্বে আজকে আপনাদের সবাইকে স্বাগতম। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা নতুন গল্পটি শুনবেন অবশ্যই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক দিতে ভুলবেন না। এই গল্পটি আসলে আমি একটু দেরি করে ফেলছি প্রচার করতে, যেহেতু আমি একটু অসুস্থ ছিলাম, ঠান্ডা লাগছিল, ভয়েস দিতে পারছিলাম না, তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। অনেকে মেসেজ করছেন কেন আমি এর তৃতীয় পার্টটা দিচ্ছি না। তো আর কথা বলবো না, চলুন গল্পটির মূল আলোচনা করি। শেষ পর্যন্ত থাকবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। গল্পটি শুনে যাবেন, একটা মানুষের জীবন কতটা কষ্টের হতে পারে মা না থাকলে। আমি জানি গল্পটা শেষ পর্যন্ত যারা শুনবেন তারাও কাঁদবেন। তো চলুন। দাদু বাড়িতে আসার পর আমার বেশ ২ মাস খুব ভালো কাটলো। হাসি, আনন্দ, খেলাধুলা, গল্প। আসলে মনে হলো আমি আবার নতুন করে জন্ম পেয়েছি। আমার নতুন জীবন এটা। ৫ বছর গ্যাপে যে জীবন কাটিয়েছিলাম, সেখানে ভালোবাসা ছিল না, হাসি ছিল না, শুধু ছিল কান্না। কারোর সাথে কথা ছিল না। আমার মনে হয়েছিল আমি একটা জীবন্ত লাশ। কিন্তু আমার দাদু আর ফুপ্পির কাছে এসে ভালোবাসা যে কতটা মমতা হয়, কতটা স্পর্শকাতর হয়, কতটা যে স্নিগ্ধ, কতটা আবেশ মাখানো, ভালোবাসা কোনো প্রকার নেই। সেটা ব্যাখ্যা দেওয়ার মতো আসলে ভাষা জানা থাকে না। ভালোবাসা আসলেই কি? সেটা শুধু অনুভব করার মতো একটা জিনিস। যে ভালোবাসাটা আমি এখানে এসে পেলাম। আমার দাদু, ফুপ্পি, আমার আত্মীয়স্বজন, আশপাশে সবাই আমাকে অনেক ভালোবাসলো, অনেক আদর করলো। সে ৫ বছরের গ্যাপটা মনে হয় আমি ভুলে গেলাম যে আসলে ভালোবাসাটা এত মধুর হয়। আর বিশেষ করে যখন আমি আরিয়ানের কাছে, ও যেহেতু বিশেষ করে আরিয়ানের জন্য, আরিয়ানকে যখন ভালোবাসতাম, আদর করতাম, তখন কেন জানি আমার মায়ের গন্ধটা আমি পেতাম। খুব কষ্ট লাগতো। ওকে জড়িয়ে ধরে আমি অনেক কেঁদেছি। আমার শুধু মনে হয়েছে কেন মা মরল? আমরা মা ডাকটাই তো ডাকতে পারলাম না। আমার আরিয়ান কিচ্ছু পারে না, কিচ্ছু বোঝেও না। মা কি জিনিস এটা সে বোঝে না। মার গন্ধটাও অনুভব করতে পারে না। সবার মাঝে কিন্তু মায়ের ভালোবাসাটাও খুঁজে, কিন্তু সেটাও পায়নি। যে কারণে আর ওর কাছে এসে আমার বেশি কষ্ট লাগতে শুরু হলো। মায়ের জন্য কান্না করা। দাদু ফুপ্পি অনেক আদর করতো, বলতো এটা হয়তো তোমাদের ভাগ্যে ছিল। আমিও মনে করতাম সেটাই, ভাগ্যে যেটা থাকে সেটা মেনে নিতে হবে। কিন্তু একটা হাসির বিষয় কি জানেন? আমি আসার পরও আমার সাথে অনেক খুনসুটি করতো। বলতো, "তুমি কেন আসছো? তোমার কারণে আমাকে সবাই এখন কম ভালোবাসে। সবাই তোমাকে ভালোবাসে, তোমাকে আদর করে।" আসলে ও তো ছোট। কারণ আমি আসার পর আসলে আমার আত্মীয়স্বজনরা একটু আমাকে অনেক ভালোবাসে। যেহেতু আমি বড় হয়ে গেছি আর আমি দীর্ঘ একটা লং সময় এরকম একটা পরিস্থিতির মধ্যে কাটিয়ে এসেছি যেটা সবাই শোনে তখন তারা খুবই আসলে কষ্ট পায়। অনেকেই ভালোবাসে আমাকে। তখন ওই জায়গা থেকে আরিয়ান আমার সাথে একটু ঝগড়া করা শুরু করে। আমি এগুলো কিছু মনে করি না, কারণ আমি জানি ও ছোট, ও তো এগুলো বোঝেই না। একটা সময় ঠিক হয়ে যাবে। তারপর বেশ এরকম আছি। তারপর এক পর্যায়ে দেখছি দাদুদের সংসারেও অভাব। কারণ একটা মানুষ উঠবন্তি, আমি ছিলাম না। তারা চলতো কিন্তু এমনিতেই কষ্ট করে।
ইনকামের তেমন কোনো সোর্স ছিল না। দাদু তো বৃদ্ধ হয়ে গেছে। ফুপ্পি মেশিনে কাজ করে আর কাঁথা সেলাই করে, শোকলা বোনায়, বাজার থেকে ডিম এনে বিক্রি করে। এগুলো দিয়েই মূলত সংসারটা চলতো। আমি আসায় তো আরেকটা ঝামেলা। তারপর আমি আর কি করতে পারি? আমি তো তেমন কোনো কাজই জানি না। তারপর কি হলো, আমার দাদুর বোনের মেয়ে পাশের বাড়িই থাকে। একদম কাছাকাছি রাস্তার ওই পারে। তো ওই বোনের মেয়েটা বিয়ে হয়ে গেছে। তারও ছেলে বিয়ে হয়ে গেছে। মানে তাহলে বোনের মেয়ে যেহেতু হয় আমাদের ফুপ্পি হয়। ওই ফুপ্পির ছেলে বিয়ে করেছে। সেই বউয়ের বাচ্চা হইছে। তখন ওই ১ মাস বয়স। তখন আমার ওই ফুপ্পিটা বলল, "তাহলে একটা কাজ করা যাক, জান্নাতুল আমাদের বাড়িতে থাক। বাবুটা নেবে, ৩ বেলা খাওয়া-দাওয়া করবে, রাতে এখানেই থাকবে।" ফুপ্পিদের আবার ঘরের অভাব নাই। অনেকগুলো ঘর, ফ্ল্যাট বাড়ি ২ তলা। তারপরে দাদু ১ম এ বলল রাজি হলো না। তারপরে তো দেখছে সংসারের অভাব, কি আর করবে? আমি যদি যাই তাহলে তো একটু বেঁচে যাই। তখন দাদু রাজি হয়ে গেল। তখন আমাকে বলল, "কি করবি?" তখন আমিও দাদুর মুখের দিকে তাকিয়ে, ফুপ্পির দিকে তাকিয়ে বললাম, "ঠিক আছে, আমি যাব।" তারপর কিন্তু আমার আবার সেই জায়গায় মনে হলো যে ওই কাজের মেয়ে। একটা বাড়ি থেকে আবার আরেকটা বাড়িতে যাব। যেহেতু তাদেরকে কিন্তু আমি কখনো চিনি না, জানি না। এই ফার্স্ট টাইম দেখাশোনা আরকি আমি আসার পর। তারপর একটা জায়গা যাওয়া নিজের কাছেও খুব খারাপ লাগছিল। তারপরও আর কিছু করার ছিল না। রাস্তার পাশে বলল যে, "ও যখন মন বাড়িতে আসতে পারবে।" আমি বললাম, "ঠিক আছে।" তারপরে আমি সেখানে গেলাম ১ মাস পরে। তখন আমার এখানে আসার বয়স ৩ মাস হয়ে যায়। আর বাবুটার বয়স ১ মাস হয়। তখন আমি ওই বাসায় গেলাম। যাওয়ার পর আমার ফুপিটা বেশ কয়েকদিন আমার সাথে ভালো ব্যবহার করল, ভাবিটাও করল। আর ওই ভাইয়াটা ভালো ছিল খুব। আমার ওই ভাইয়াটা আর ওই ফুপাজিটা তো ছিল মাটির মানুষ। তিনি আমাকে খুব আদর করত, ভালোবাসত। কারণ তিনি বুঝতো নামাজ কালাম পড়ে যে ওদের মা নেই, ওরা এতিম, ওদের দিকে একবার হাত বোলালেও মাথায় একটা হজের সওয়াব। ওদেরকে ভালোবাসতে হয়। উনি যখন যা নিয়ে আসতো বাজার থেকে কোনো খাবার জিনিস সবচেয়ে আগে আমাকে দিত। কিন্তু আমার ফুপ্পি এটা পছন্দ করত না। তারপর ফুপ্পিরা কিন্তু অনেক বড়লোক, কি বলব? তার বড়লোক এরকম যে তাদের মানে এই ফ্ল্যাটে যা ফার্নিচার আছে, একটা মানুষ মুছতে গেলে তাকে মাসে ৳৩,০০০ বেতন দেওয়া লাগবে। এত ঘরে ফার্নিচার, মোছার জন্য একটা মানুষও ঠিক করছিল। তো ৳৩,০০০ চাওয়াতেই তাকে রাখে নাই। উপরে নিচতলায় সবাই থাকে আর দোতলা কমপ্লিট করেছে সবকিছু। তো ওই দোতলাটা কমপ্লিট করাতেই ওই ভাইয়ার খরচ হয়েছে ৳৩০,০০,০০০ শুধু কমপ্লিট করতে। তারপর ফার্নিচার কিনছে ৳৫,০০,০০০ র। ২ টা ঘরে ড্রয়িং দিয়ে, রান্নাঘর দিয়ে ৳৫,০০,০০০ শুধু ফার্নিচার কিনছে। আর ৳৩০,০০,০০০ খরচ করে দোতলা পুরা টাইলস দিয়ে কমপ্লিট করছে। তো এইগুলো পরিষ্কার করতে মানুষ লাগবে। তো একটা মহিলাকে ফার্নিচার মোছা, ঘরদোর, টাইলস পরিষ্কার করার জন্য যখন বলল ৳৩,০০০ চাইলো। তখন ওরা সিদ্ধান্ত নিল আমি যেহেতু ওদের বাড়ি থাকছি, খাচ্ছি, আমি ওদের ঘর মুছে দেবো, ফার্নিচার মুছে দিবো। ওরা তখন এই সিদ্ধান্ত নিল। বাবুও রাখব, এগুলোও করব।
তো আমি আসলে কয়েকদিন করছি। কিন্তু করতে গিয়ে অনেক কষ্ট হয়। উপরের পোড়া টাইলস মোছা, তারপরে বাথরুম ধোয়া, তারপরে আবার ওই ফার্নিচারগুলো মোছা। আমি আসলে পেরে দিই না বাচ্চাটা নিয়ে। আবার বাচ্চাটা নিতে হয়, তার কাঁথা কাপড় ধুয়ে দিলে আমাকে ৩ তলায় শোকাতে যেতে দিতে হয়। যাই আমি। বাচ্চাটা রাতে ঘুমাতো না। ওর মা ছিল আবার অসুস্থ। ওনাকে ঘুমাতে দিতে হতো আর বাচ্চাটা আমি নিয়ে রাখতাম। আমি তো ছোট মানুষ। তখন আমার বয়সই বা কত বলেন তো? তারপরেও এরকম। কি করব? আমি একদম পারতাম না। আর আমার ফুপ্পিরা এমনভাবে, আসলে খাবারের কথা হয়তো বলতে নেই। তবে মানুষের এরকম করতে নেই। এমনভাবে রান্না করতো সে ভাত খেতে গেলে ভয় লাগতো। যেই কটা মানুষ সেই কটা মাছ। যেই কটা মানুষ সেই কয়টা রুটি। এমনভাবে ভাত রান্না করতো যে ওরা বড়লোক তেমন খেত না। কিন্তু আসলে আমি এত কাজ করার পর আমার ক্ষুধা লাগতো অনেক। আমি পেট ভরে খেতে চাইতাম কিন্তু ভয়ে আমি খেতে পারতাম না। প্লেটে যেটুকু ভাত তুলে দিত আমি আর নিতে পারতাম না। কিন্তু তারা ততটুকুই খাইতো। কিন্তু তাদের হতো, তারা তো শুয়ে বসে থাকে। আবার এরকম করতো, খাবার এত খাবার আনতো, কত মিষ্টি নিয়ে আসছে। ২ টা ফ্রিজ। একবার একটা মিষ্টি হাতে দিয়েছে। কিন্তু আর সেই মিষ্টি কোথায় খাইছে, কি খাইছে আর চোখেও দেখা যায় নাই। খাবার অনেক আনতো ভাইয়া রাতে বেলা। কিন্তু ভাবি হয়তো সামনে থাকলে একটা দিছে। তারপর যে কি করছে আর কখনো দেখি নাই। এমন ছিল তাদের বাসার পরিবেশটা। সত্যি কথা। মানে এত কিছু আছে কিন্তু এত পরিমাণ হিসাবই বলার বাইরে। দুপুরে মাছ হলে রাত্রে আর কোনো মাছ নাই। দুপুরে গোশত রান্না করে সবাই ১ পিস। হয়তোবা বলতে নেই কথাগুলো কিন্তু আসলে কষ্টের জায়গা থেকে শেয়ার করছি। কিচ্ছু করার নাই। মনের ভিতর যে একটা কষ্ট, সেই কষ্টের জায়গা থেকে শেয়ার করছি। যে মা না থাকলে তাদের জীবন কি হতে পারে আসলেই। তারপর আমি থাকলাম বেশ ৩ মাস। কোনো কিছুই পরিবর্তন হলো না। ৩ মাস এরকমই কষ্ট। আমার খাওয়ার কষ্ট, আমার ঘুমের কষ্ট, কিন্তু আমার কাজের কোনো শেষ নাই। ফার্নিচার মোছা, ঘরদোর মোছা, তারপরে বাবুর কাঁথা কাপড় নেড়ে দেওয়া, বাবুকে নেওয়া। কিন্তু দুবেলা পেট ভরে আমাকে খাইতে দেয় না। তারপর আমি দাদু বাড়িতে এসে তাও আমি কিচ্ছু বলতাম না। তারপর এক পর্যায়ে তারা দেখলাম অন্যরকম একটা রূপ ধারণ করল। যে আমাদের এখানে সারাদিন থাকুক, রাতে বাসায় যেয়ে থাকবে। আর হলো বাবু ধরলেই হবে। এত কিছু আর করা লাগবে না। মানে আমাকে আর খাবার দিতে তাদের ইচ্ছা নাই। তখন কিন্তু ওই ভাইয়াটা বলল যে, "একটা মানুষ খেলে তোমাদের কতটুকু চাল যায়?" মানে আমার ফুপ্পিটা ছিল খুব কৃপণ। তো এর জন্য তুমি ওই এসে ধরে দেবে বাচ্চাটা, রান্নার সময় রাখবে। আর তোমরা একটু ভাত দিতে পারবা না? ভাইয়াটা ছিল খুব ভালো, ফুপা ছিল ভালো ছিল। কিন্তু ফুপি বলল যে, "না থাক, দরকার নাই। আমাদের বাসায় এত থাকার। শুধু একটু এসে রান্নার সময় ধরলেই হবে।" তারপর তো তাই যেতাম। যেয়ে শুধু বাচ্চাটা ধরে দিয়ে আসতাম আর খাইতাম না। তারপর এক পর্যায়ে বলল, "আমাদের আর দরকারই নাই। এখন আমাদের বউ বাপের বাড়ি যাবে।" তারপর তাদের বউ বাপের বাড়ি চলে গেল। তখন আমি আর গেলাম না। বাসায় চলে আসলাম। এসে তো আবারও সেই কষ্ট। ৩ মাস তাদের বাসায় একরকমের কষ্ট। আমি কখনো এসে বলতাম না দাদুকে যে আমার ঘর মোছা এটা করায়। কিন্তু দাদু কখনো, কখনো গেলে দেখত যে, "কি ব্যাপার তুই ঘর মুছিস কেন?" আমি বলি, "না এমনিতে মুছে দিই।" আমি তাও বলতাম না। তারপরে যখন আমি বাড়িতে আসার পরে আমি বলি যে, "এমন, এমন করছে আমার সাথে।" তো আমার দাদু অনেক কান্না করল। বলল, "থাক, কষ্ট যদি হয় আমাদের কাছেই থাক। আর কোথাও যাওয়ার দরকার নাই।"
তারপর তো বাড়িতেই থাকলাম। থাকতে থাকতে তো কষ্ট, কোনো শেষ নাই। তারপরে আর কি করবো, এভাবেই আছি। তখন আমিও চোকলা বানানো শিখে গেলাম। আমিও বাজার থেকে পপ্পির সাথে যে ডিম নিয়ে এসে বাড়িতে বিক্রি করলাম। এরকম করে আছি। এরপর তো এভাবেই কষ্ট করে আছি বাড়িতে। তারপর আমার জীবনে আবার একটা নতুন মোড় নিল। তো আগামী পর্বে শুনবেন। তো সবাই ভালো থাকবেন। গল্পটি লাইক দিতে ভুলবেন না, প্লিজ।